খড়দহ বিধানসভার তালবান্দা এলাকায় পঞ্চায়েত সদস্যকে লক্ষ্য করে গুলি দুষ্কৃতীদের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Khardah বিধানসভার অন্তর্গত বিলকান্দা দুই গ্রাম পঞ্চায়েতের তালবান্দা এলাকায় একটি মন্দিরে চুরির ঘটনা ঘটে রবিবার গভীর রাতে। সেই সময় এক যুবককে ধরে ফেলেন স্থানীয় বাসিন্দারা। এরপর যুবকের সঙ্গে কে কে রয়েছে তা জানতে চাইলে যুবক ফোন করেন এবং সাথে সাথেই দুটি বাইকে করে পাঁচজন যুবক ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। খানিকক্ষণ উত্তপ্ত বাক্য বিনিময় চলার পর পঞ্চায়েত সদস্য ঝর্ণা সরকারকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা বলে অভিযোগ। অল্পের জন্য প্রাণে রক্ষা পান পঞ্চায়েত সদস্য। ঘটনার পর ঘটনাস্থল থেকে বাইক নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। স্থানীয় বাসিন্দারা ধরে ফেলেন একজনকে। ঘটনার খবর পেয়ে সোমবার প্রণব বিশ্বাস নামের এক যুবককে গ্রেপ্তার করে নিউ ব্যারাকপুর থানার পুলিশ। ঘটনা নিয়ে বলতে গিয়ে পঞ্চায়েত সদস্য ঝর্ণা সরকার জানান,
কালকে গতকালকে আমাকে এখানে একটা ওই সোনার গ- মানে ঠাকুরের মূর্তি চুরি করার জন্য পাশে বাড়ি একজন মানে ছেলে নিতে এসছে, আসার পরে এখানকার ছেলেপেলেরা ধরেছে, ধরে হয়তো কি করে জানি না, তারপরে আমাকে ডেকেছে। আমি এসছি, এসে বলেছি রাখ, সকালবেলা হতে পুলিশকে ডাকবো, রাত হয়ে গেছে থাক পাড়াচ্ছে। এই বলে চলে যাওয়ার পরে আমি নেমে যাচ্ছি ওখান থেকে গাড়ি করে, মানে কাকে ফোন করলো, ফোন করার পরে দেখলাম আমি নেমে যাচ্ছি, দুটো গাড়ি করে বাইকে লোক এসে আমার বাইরের সামনে গুলি রাউন্ড চালিয়েছে। দুটো চালিয়েছে, একটা চালিয়েছে এখানে, একটা ঘরে, দুটো রাউন্ড চালিয়েছে।
বলছিল ওরা, হুমকি দিয়েছিল আপনাকে?
হ্যাঁ, হুমকি দিয়েছে, বলেছে কি যে আমি হচ্ছে তা তুমি এটা এরকম করলে কেন তোরা? তা বলছে করেছি বেশ করে, তিন বছর জেল খেটে এসেছি, যা পারবি তাই করে নিবি।
বলছি, আপনি যখন জনপ্রতিনিধি, এলাকায় এরকম একটা ঘটনা শুনে এসেছিলেন, তবে আতঙ্ক লাগছে, ভয় লাগছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, ভয় তো লাগবে, প্রত্যেকেরই ভয় লাগছে, আমারও লাগছে। লাগলে কি করবো, আমরা রুখে দাঁড়াতে হবে।
কিসের কিসের ভয় লাগছে?
ভয় লাগছে এই যে মানে দুষ্কৃতীরা যেরকম করে যাচ্ছে, সবাই থাকি আমরা মা বোন সবাই একতা থাকি, সবাই মিলেমিশে, কিন্তু ওরা যে বিরুদ্ধে আসে যে আমাদের সঙ্গে এরকম করছে, এটা তো সবাই একটা আতঙ্ক থাকবোই। কিন্তু আমি বলতে চাই এটা সাজা হোক।
কি কোনো রাজনৈতিক এদের কোনো রাজনৈতিক পরিচয় আছে যারা এই ঘটনাটা ঘটালো?
হ্যাঁ অবশ্যই ওরা রাজনীতি করে থাকবে, ওরা তো আদার্স আমাদের মতন তৃণমূল পার্টি না, ওরা তো বিজেপির পার্টি। ওরা সবসময়ের জন্য আমাদের সঙ্গে একটু করে চলে, আমরা সেটাকে ওরকম মেনে নিতে পারি না, কারণ আমরা ভাবি কি ওদের সঙ্গে আমরা এক করে চলি, কিন্তু ওরা চলতে চায় না। জানি না ও মেন কি না, কিন্তু মনে হয় তার ও ফোন করবে, কারণ ও ফোন করার সঙ্গে সঙ্গে ওরা চলে আসলো। ওরা পাঁচজন আসছিল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.